হ্যালো হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে প্রথম স্কুলে যাব, শেয়ার করব তোমাদের সাথে। আহ, তো আমার খুব জ্বর হয়েছে, শরীরটা ভালোই লাগে না আমাকে, তো সাজুগুজু হচ্ছে, আমি স্কুল যাব তো ওই জন্য সাজু আজু রেডি করে দিচ্ছে। এখন আমি স্কুলে যাব, তো আমার সাথে বন্ধুরা যাবে, কি মজা হবে, স্লিপার করবো, ওয়াটারমেলন নিয়ে খেলবো। তো দেখবা কি সুন্দর দারুণ। তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। তো চলো let's go, আমি একটা নতুন ব্লগ নিয়ে আসছি। তো দেখবা তো বন্ধুরা, এখন ঠাকুরকে পূজা দিল, তো আমিও পূজা দিলাম। আমি বাইরে ঠাকুরকে পূজা দিলাম, মাও পূজা দিল। তো আমি এখন স্কুলে যাচ্ছি, স্কুলে গিয়ে খুব মজা, দারুণ খেলবো সবাই মিলে।
তো আমি ঠাকুরদা ঠামিকে নমো দিলাম। তো আমি এখন স্কুল যাচ্ছি। তো এই যে স্কুল আমি চলে আসছি। তো আমার বন্ধুগুলো এক্ষুনি চলে আসবে। তো আমরা সবাই মিলে যাবো, খুব দারুণ মজা। আমরা গাড়ি নিয়ে খেলবো, স্লিপার, ওয়াটারমেলন নিয়ে মজা দারুণ। আমার পাশে থেকো, আমার আমার ব্লগটা দেখো বন্ধুরা। দেখো এখানে ভিডিওটা উঠাইতে পারিনি বাবাটা, দেখো কিভাবে উঠেছে, কিছু মনে করতে পারবা না। সরি, কিছু মনে করবা না তোমরা। আমি তো ডক্টরের কাছে গেছি, আমার খুব জ্বর, তো আমাকে ডক্টর গিফট দিল। দেখো বন্ধুরা কি সুন্দর আমাকে হয়েছে, দেখো।
কি গিফট দিল তোমাকে? ও, ওটা কালার বুক নাকি?
হ্যাঁ, কালার বুক।
হুম, সুন্দর হয়েছে। তারপর তুমি কি এটা পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ,
তাই?
আমার বাড়ি এসে ঠাকুরদা ঠাম্মিকে গিফটটা দেখাইলাম। আমার গিফটটা ডক্টর দিল, জ্বর হয়েছে তো খুব দিল ডক্টর গিফট, খুব জ্বর হয়েছে ওর জন্য দিল আমাকে গিফট ডক্টর। দেখো আমার গিফট। আমার জ্বর হয়েছিল তো ডক্টরের কাছে গেছিলাম, তো আমার খুব জ্বর, তো আমি আমাকে গিফট দিচ্ছি ডক্টর। আমি কালা করে দেখাবো, তো ড্রেস ফ্রেস খুলে দেখো তো বন্ধুরা কি সুন্দর গিফট। বন্ধুরা আমি তোমাদেরকে কালা করে দেখাবো।
আচ্ছা, এটা কি কালার করছো তুমি?
এটা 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 অরেঞ্জ কালার করতেছি, এটা পাম্পকিন, ওই যে স্পাইডারম্যান দেখি, আমি নিজে অনেক বড় বড় পাম্পকিন বানাই।
ওটা কি, এটা জিনিসটা কি? ও আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। হুম।
তো চলো বন্ধুরা, tata, bye bye, take care.